village Rannaghor.
village রান্নাঘর। নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। চিকেন টিক্কা মশলা করে দেখাবো আপনাদেরকে। অবশ্যই এই ভিডিওটা আপনারা দেখতে থাকবেন।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে চিকেন টিক্কা মশলা করে দেখাবো, আপনারা দেখতে ভিডিওটা দেখতে থাকুন। আর কুচুমনু ভিডিও করতে
কুচুমনু দেখুন আমাদের, আমার কাঁধে চেপে আছে দেখুন, কুচুমনু ক্যামেরার দিকে তাকিয়ে আছে দেখুন।
কি করছে কুচুমনু?
হুম,
বন্ধুরা ঝটপট রান্নাটা করলি।
তো
এই তো বন্ধুরা ম্যারিনেট করে নেবো। আদা রসুনের পেস্ট দিলাম, এক চামচ লবণ দেবো, হলুদ এক চামচ, এক চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচ, রেড চিলি পাউডার এক চামচ, দেবো গুঁড়ো গোলমরিচ হাফ চামচ, লেবু রস দেবো হাফ লেবু রস, আর দিয়ে দেবো দই। দই ভালো করে জল ঝরিয়ে রেখেছিলাম ছাকনার পরে। দেবো একটু সর্ষের তেল,
এক ঘন্টা এক ঘন্টা
ভালো করে মাখিয়ে নেবো। বন্ধুরা হাতে করে মাখাচ্ছি।
চামচ করে মাখানো যাবে না। আমাদের কুচুমনু চলে এসছে রুটি খাওয়ার জন্য। এখন তো রুটি হয়নি, এখন কাঁধে এসে বসে আছে।
বন্ধুরা ভালো করে মাখা হয়ে গেছে। এবারে এক ঘন্টা ফ্রিজে রেখে দেবো। তাওয়াটা বসিয়ে দিচ্ছি, ফ্রাই ফ্রাই প্যানটা তেল দিয়ে দিচ্ছি।
ফ্রাইপ্যানের তাওয়া তাড়াতাড়ি গরম হয়ে যাবে। বন্ধুরা এবার তেলটা গরম হয়ে গেছে।
তেলটা গরম হয়ে গেছে, ফ্রাই করে নেবো।
লেগ পিসও আছে, আবার বোনলেসও আছে, দুটোই আছে।
চিকেন টিক্কার জন্য দেখুন আমরা আমরা ম্যারিনেট করে ওগুলো আস্তে আস্তে একটা একটা করে ভেজে নিচ্ছি।
বন্ধুরা, একটা একটা করে পাল্টি করে নেবো।
দেখুন এইভাবে চিমটি দিয়ে না পাল্টি পাল্টিয়ে দিলে সুবিধা হবে, পড়বেও না আর হাতে গরমও লাগবে না। তার মশলার জন্য কিন্তু প্রথমে আমরা এই যেইভাবে আমরা ভেজে নিচ্ছি এটাকে, আপনারা এভাবেই ভাজবেন, ভেজে তারপরে এটা গ্রেভি করে বানাতে হবে। দেখবেন খুব তাড়াতাড়িও হয়ে যাবে।
বন্ধুরা, একটা একটা করে নামিয়ে দিই।
এগুলো তো হয়ে গেল, আবার কতগুলো আছে ওগুলো এবারে ভেজে নেবো এইভাবে। দেখুন একদম বড় বড় পিস করে আমরা ভেজে নিচ্ছি। আর এমনি যা গন্ধ বেরোচ্ছে।
দাঁড়া। বন্ধুরা, এবারে আগুনের উপরে একটু রোস্ট করে নেবো।
আগুনের ওপর দিয়ে কিন্তু একটু ভাজা ভাজা করে নিতে হবে এইভাবে ছাকনা দিয়ে। সুন্দর গন্ধ বেরোচ্ছে যেন মনে হচ্ছে এই ভাজা এইরকমটাই একটা খেয়ে নিই। বন্ধুরা এটা নামিয়ে একটা সাইড হয়ে গেল, আবার উল্টিয়ে আবার একটা সাইড করে নেবো এইভাবে। সেদ্ধটা অর্ধেক হয়ে যাবে, তাহলে গ্রেভিটার সময় ঢেলে দেবো, বেশিক্ষণ টাইমও লাগবে না, খুব কম সময়ের মধ্যে কিন্তু হয়ে যাবে এটা CHICKEN TIKKA MASALA। দেখছেন ছাকনাটার উপরে কিন্তু আমরা একটা ছোট্ট জালি দিয়ে দিয়েছি, যাতে ছেড়ে ছেড়ে না পড়ে যায় নিচে।
ঝরে যাবে।
বাস।
বন্ধুরা এটা রোস্ট করা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে দেবো। বন্ধুরা এগুলো হয়ে গেছে, এবার কমপ্লিট রোস্ট করা। বন্ধুরা দিয়ে দেবো সর্ষের তেল। বন্ধুরা শুকনো লঙ্কা গোটা জিরে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কাটা রাখা পেঁয়াজ। মুখটা কি করছে দিল, গায়ে দিল। বন্ধুরা আমার পুচুমনি চলে এসে পালিয়ে গেছে। আবার ঘোড়া গাড়ি মতো আছে, এর গাড়ি তবে এগিয়ে বেরিয়ে পালাই।
কুচুমনুকে রুটি খাওয়াইছি, রুটির জন্য ও রান্নাঘরে বসেই আছে তখন থেকে।
বন্ধুরা আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। বন্ধুরা লবণ দিয়ে দেবো, হাফ চামচ হলুদ দেবো, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, রেড চিলি পাউডার এক চামচ, গুঁড়ো গোলমরিচ হাফ চামচ, টমেটো পেস্ট দিয়ে দেবো।
গ্রেভিটা হয়ে গেছে, পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার ম্যারিনেশন করার যে জলটা ছিল সেটা দিয়ে দেবো, আর এক্সট্রা জল এটাতে কিন্তু লাগবে না। বন্ধুরা এবার দিয়ে দেবো কস্তুরি মেথি, একটু এইভাবে হাতে করে গুঁড়ো করে দিতে হবে। বন্ধুরা এই চিকেনগুলো ঢেলে দিচ্ছি।
দরকার। হ্যালো।
বন্ধুরা পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা ঢাকা খুলে দেখে নিই, দেখুন কত সুন্দর রঙিনটা এসছে। বন্ধুরা নামিয়ে দিচ্ছি। বন্ধুরা বাটিতে রেখে দিচ্ছি। আর কয়লা নেবো, বাটির ভিতরে রেখে দিলাম। বন্ধুরা এবার তেল দিয়ে দেবো, স্মোক করে দেবো একটু, ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা আর কুচিমুনি চলে এসেছে, এই ঢাকাটা খুলে নি, এক মিনিটের বেশি হয়ে গেছে। বন্ধুরা রান্না রেডি হয়ে গেছে, এবার ঢেলে দিই
বন্ধুরা
একটাই।
বন্ধুরা এবারে খেয়ে দেখি কেমন হয়েছে।
বন্ধুরা রেডি হয়ে গেছে কমপ্লিট। এবার খেয়ে দেখি, সুইটিকে দিই আর ডুবাকে দিই।
দারুণ হলো।
দারুণ দারুণ। বন্ধুরা, এভাবে বাড়িতে আপনারা বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। village রান্নাঘর চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টি পাশে ক্লিক করবেন, নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে village রান্নাঘর চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো নতুন recipe নিয়ে চলে আসবো।
বন্ধুরা, village রান্নাঘরে নতুন নতুন recipe দেখে জানি ফেসবুক চ্যানেলটাকে ফলো করুন।